এই পৃথিবীতে সব থেকে অসহায় হলো সে যে নিজের অভিমান, নিজের রাগ, নিজের কষ্ট, দুঃখ কাউকে দেখাতে পারে না, একটু চিৎকার করে কাঁদতে পারে না, শুধু মৃদু হাসির আড়ালে নিজের কান্নাগুলোকে লুকিয়ে রাখে। বোকা মানুষ তাকেই বলে যাদের মন সরল হয়, যারা সহজে মানুষকে বিশ্বাস করে ফেলে, এমনকি কারো দুঃখ সহ্য করতে পারে না, কারো দুঃখ সহ্য করতে পারে না, সাহায্যের হাতটা সহজেই বাড়িয়ে দেয়, তাদেরকে মানুষ এখনকার সময় বোকা বলে। আর চালাক কাকে বলে জানো? যারা লোককে ঠকায়, যারা লোকের ভাগ কেড়ে খায়, যারা লোককে সাহায্য করতে জানে না, যারা মিথ্যে কথাগুলোকে গুছিয়ে গুছিয়ে বলতে পারে, যারা হাসির আড়ালে ভয়ঙ্কর মুখোশটাকে লুকিয়ে রাখে, তাদেরকেই মানুষ এখনকার সময় চালাক বলে। যারা অন্যের ভালো দেখতে পারে না, যারা সবসময় কারো হিংসে করে, তাদেরকেই মানুষ চালাক বলে। মাথায় রাখবে, যারা কাউকে কোনো জিনিস দিতে জানে না, শুধু নিজে নিতে জানে, শুধু নিজে খেতে জানে, শুধু নিজের আত্মাটাকে চেনে, শুধু নিজের মনটাকে চেনে, নিজের শরীরটাকে চেনে, তাদেরকেই মানুষ চালাক বলে। যারা শুধু সৌন্দর্য পছন্দ করে, মন পছন্দ করে না, আর তাদের জন্য মানুষ নিজের জীবন দিয়ে দিলেও কখনো তার নাম করে না, তাদেরকেই মানুষ চালাক বলে। যারা নিজের খুশিকে বিসর্জন দিয়ে অন্যকে খুশি করতে যায়, তাদেরকেই মানুষ বোকা বলে। এক কথায় সরল, সহজ, অসহায় মানুষকে মানুষ বোকা বলে। আর চালাক তাদেরকেই বলে যারা স্বার্থপর, ঠক, বেইমান, চিটার, তাদেরকেই মানুষ চালাক বলে। একদিন একটা রিক্সাওয়ালাকে একজন শিক্ষক মশাই বলছেন, এই যে রিক্সাওয়ালা, যাবি নাকি? তখন সেই রিক্সাওয়ালাটা কি বললো জানেন? কোথায় যাবেন স্যার? বসেন, আপনি যেখানে যাবেন আপনাকে আমি সেখানে পৌঁছে দেব। এবার বলুন তো যে এদের মধ্যে ভদ্রলোক কে? ভদ্রলোকটা কে? আপনারা হয়তো ভাবছেন মাস্টার মশাই, একদমই না। মাথায় রাখবেন, একজন মূর্খ রিক্সা চালক তাকে সম্মান দিয়ে আপনি বলল, আর একজন শিক্ষক মশাই হয়ে একজন বয়স্ক লোককে তুই করে কথা বলল। এর মানে এটাই দাঁড়ালো যে শুধু টাকা থাকলেই, শুধু শিক্ষিত হলেই জ্ঞানী ব্যক্তি হয় না। জ্ঞানী ব্যক্তি হয় যারা অপরকে সম্মান করতে জানে, জ্ঞানী তাদেরকেই বলা হয়।